আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। অনেক ক্লায়েন্ট আছে আমাদের কাছ থেকে এই ডিজাইনের একটি Api Server তৈরি করে নিতে চান, কিন্তু অনেকেই জানতে চান আমাদের এই অ্যাপ্লিকেশনে অটো রিচার্জটা কীভাবে হয় অ্যান্ড অটো রিচার্জের এপিআইটা কীভাবে সেট আপ করতে হয়। এটা আমাদের Api Server. তো এই Api সার্ভারে এপিআইটা কীভাবে সেট আপ করতে হয় বা এপিআই সেট আপ করার পর এই রিচার্জটা কোথা থেকে যাইবে বা কত সেকেন্ডে রিচার্জটা যাইবে, এগুলো সম্পর্কে অনেকে জানতে চান। তো যারা আমাদের কাছ থেকে এই ধরনের একটি সার্ভার তৈরি করে নেবেন তারা আমাদের কাছ থেকে কী কী পাবেন এটা আমি আপনাদের বলি। ফার্স্টে আপনি একটি ইউজার অ্যাপ্লিকেশন পাবেন, অ্যাপ্লিকেশনটি কন্ট্রোল করার জন্য একটি অ্যাডমিন প্যানেল পাবেন, অ্যাডমিন প্যানেলের অল সেটআপের ভিডিও পাবেন। আর অল সেটআপের ভিডিওটা আপনারা পাইবেন আমাদের ইউটিউব চ্যানেলে একটি প্লে লিস্ট আছে, প্লে লিস্টের নাম হয়েছে Api server update version 4 নামে। এই প্লে লিস্টে এই অ্যাপ্লিকেশন নিয়ে সকল কিছু বোঝানো আছে। তো এখানে অটো রিচার্জের জন্য এখান থেকে যদি আমি রিচার্জের উপরে ক্লিক করি, ফার্স্ট টাইম ক্লিক করলে অ্যালাউ হবে, অ্যালাউ উপরে ক্লিক করবো। তারপর যদি আমরা ক্লিক করি, এখানে আমাদের যত নাম্বার সেভ করা আছে সকল নাম্বার এখানে শো করে। এখান থেকে আপনি নাম্বার দিয়েও বেছে নিতে পারেন অথবা আপনি টাইপ করেও নিতে পারেন। আমি এখান থেকে টাইপ করে, তো আমার নাম্বার সেভ করা আছে, তো এখান থেকে আমি নাম্বারটা বসাইয়ে তারপর অ্যারো বাটনে ক্লিক করি। এখান থেকে যদি আমি রিচার্জের উপরে ক্লিক করে রিচার্জ করুন, তারপর রিচার্জের উপরে ক্লিক করলে সাথে সাথে কিন্তু আমার রিচার্জটা চলে যাবে। তো এখন রিচার্জটা কিন্তু আমার যাইবে না, কারণ আমার এপিআইটা বসানো নাই। আর এপিআইটা কীভাবে বসাইতে হয় অ্যান্ড কোথায় কী বসাইতে হয় সকল কিছু আপনি দেখাবো। তো এখান থেকে আপনি দেখেন অলরেডি আমাদের ব্যালেন্সের টাকা আছে 495 টাকা। আমি 20 টাকা রিচার্জ নিয়ে দেখাবো। তো 20 টাকা রিচার্জ নেওয়ার আগে আমি আপনাদের দেখাই এপিআইটা কীভাবে আপনারা সেট আপ করবেন। তো এখানে যদি আমি আপনাদের অ্যাপ্লিকেশন ডেলিভারি দিই, দেখেন এখানে আমি অ্যাডমিন প্ল্যান দেই, ইউজার অ্যাপ্লিকেশন দেই, যে কোনো ইমেজে ইউআরএল বানানোর জন্য একটা অ্যাপ্লিকেশন দেই। কীভাবে ইমেজে ইউআরএল বানাইবেন ওইটা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। পরে ইমরান টেলিকম একটি লিঙ্ক দেই, ইমরান টেলিকমের অ্যাপ্লিকেশনটা দেবো, ওই অ্যাপ্লিকেশনটা এই লিঙ্ক থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তারপর এখানে আমরা দিই user name, password, pin. User নেমটা আমার নাম্বার, আপনার যে নাম্বার দেবেন ওই নাম্বার দিয়ে আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবো আমাদের ইমরান টেলিকম থেকে। আর এই ইমরান টেলিকম থেকেই কিন্তু আপনাদের রিচার্জটা যাবে। পরে এপিআই লিখে দেবো। তারপর এখানে আছে এই যে ইউজার নেম, তারপর সার্ভার কি, ডোমেইন নেম, এগুলো আমরা সুন্দর মতন এখান থেকে কপি করে নিই। তো এগুলো আমার কপি করা কমপ্লিট। এখন হয়েছে আমি আগে ইমরান টেলিকম অ্যাপ্লিকেশন অ্যাকাউন্টটা লগ ইন করবো। কেন এগুলো লগ ইন করবো? কারণ হলো আমি আপনাদের দেখাবো এটা কীভাবে ইমরান টেলিকমে আগে টাকাটা অ্যাড মানি করতে হবে বা ব্যালেন্স। তো আমরা এই টেলিকম অ্যাপ্লিকেশনে আমরা লগ ইন করে নিই, এটা ওপেন করি। ওপেন করলে ফার্স্টে আপনাদের ইউজার নেম চাইবে। তো আমি তো আপনাদের একটি ইউজার নেম অলরেডি দিছি, ওই ইউজার নেমটা আপনারা এটা দেবেন আপনাদের নাম্বারটা। তারপর ফার্স্ট টাইম আপনাদের পাসওয়ার্ড থাকবে 112233। তারপর লগ ইন উপরে ক্লিক করবেন। লগ ইন উপরে ক্লিক করার পর তারপর এখানে আপনি কী করবেন, আপনাদের যে পিন আছে ওই পিনটা আপনারা এখানে দিয়ে দেবেন। তো আমাদের পিনটা দেওয়ার পর ভেরিফিকেশনের উপরে ক্লিক করলে সাথে সাথে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনের হোম পেজে আমরা কিন্তু চলে আসবো। এখান থেকে আমি অ্যালাউ করে দিলে এটা কিন্তু আমাদের ইমরান টেলিকম অ্যাপ্লিকেশন। আমাদের ইমরান টেলিকম অ্যাপ্লিকেশন অন্য একটা কালারও থাকতে পারে, কারণ এটা ডিমো ভিডিও বানাই তো। তো যাই হোক, এখান থেকে আপনি কী করবেন, পিন পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন। অবশ্যই পিন পাসওয়ার্ডটা আপনারা চেঞ্জ করে নেবেন। আর যাদের এই ডিজাইনের অ্যাপ্লিকেশন লাগবে তারা এই ডিজাইনের অ্যাপ্লিকেশন কিন্তু তৈরি করে নিতে পারেন। আমাদের কাছে এই ডিজাইনের কিন্তু অ্যাপ্লিকেশন অ্যাভেলেবেল। তো যাই হোক, এইখানে এই যে মেইন ব্যালেন্সে যদি আমরা ক্লিক করি, তারপর চেকের উপরে ক্লিক করি, এখানে আমাদের মেইন ব্যালেন্সে কত টাকা আছে এটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। আর হ্যাঁ, আপনারা অবশ্যই কিন্তু ইমরান টেলিকমে মেইন ব্যালেন্সে টাকা অ্যাড মানি করবেন। টাকা অ্যাড মানি করার জন্য অ্যাড মানি পেজের উপরে ক্লিক করবেন। এখান থেকে আমাদের এইটা নাইট বাটন অফ করি। তো এখান থেকে আপনারা কী করবেন, এই যে ট্রানজ্যাকশন আইডি মেইন এখানে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আমাদের এখানে নাম্বার দেওয়া থাকবে, বিকাশ নগদ রকেট নাম্বার। তো এখানে আপনারা নাম্বারের উপরে ক্লিক করে ধরে বসবেন, নাম্বারটা কপি হয়ে যাবে। নাম্বার কপি করার পর আমাদের এই সিমে টাকা পাঠানোর পর এখান থেকে ট্রানজ্যাকশন অ্যামাউন্ট দিয়ে টাকা অ্যাড মানি করে নিতে পারেন। তো এভাবে ইমরান টেলিকম আপনারা টাকা অ্যাড মানি করবেন। এখন কথা হলো, আপনারা ইমরান টেলিকমে কেন টাকা অ্যাড মানি করবেন? ভাই, এখানে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে রিচার্জটা অটো যাইবে, এই রিচার্জটা অটো কোথা থেকে যাবে এটা আপনাদের আগে বুঝতে হবে। রিচার্জটা অটো যাবে আমাদের এই ইমরান টেলিকম অ্যাপ্লিকেশন থেকে। এখান থেকে আপনি 6টা অপারেটর রিচার্জ অটোমেটিক যাবে। এটা হচ্ছে আমাদের সেম সার্ভার অ্যাপ্লিকেশন। আর আপনাদের যে রিচার্জটা যাবে এটার হিস্টোরি আপনারা এই যে হিস্টোরিতে যদি আসেন, এখানে আসার পর এই যে আমি কত টাকা অ্যাড মানি করছেন কত কি সকল হিস্ট্রি এখান থেকে দেখতে পারবেন। আমি 20 টাকা অ্যাড মানি করছি, 20 টাকার হিস্ট্রি কিন্তু এখানে শো করতেছে। আর কয়টা আপনার রিচার্জ গেছে এগুলোর হিস্ট্রি আপনার এখান থেকে দেখতে পারবেন। পেন্ডিং আছে কয়টা, সাকসেস কয়টা, এগুলোর হিস্ট্রি আপনার এখান থেকে দেখতে পারবেন। আশা করি এই ইমরান টেলিকমের কাজটাকে এগুলো আপনি বুঝতে পারছেন, বা কত টাকা আপনি এপিআইতে আছে মেইন ব্যালেন্সে কিন্তু আপনারা দেখতে পারবেন। আশা করি বুঝতে পারছি। এখন হলো কথা, আমাদের যে সিমে আমি রিচার্জটা নেব ওই সিমে কত টাকা আছে ওইটা আমি আপনাদের দেখাই। ওইটা দেখানোর জন্য আমাদের মাই রবি অ্যাপ্লিকেশনটা ওপেন করি। এখানে যদি আপনি একটু ফলো করেন, আমার কোন নাম্বারটা একটু ফলো করে দেখতে পারেন যে নাম্বারটা লাস্ট 25 21 এই নাম্বার আমরা রিচার্জটা নেব। আর এখানে ব্যালেন্সে টাকা আছে মাত্র 16 পয়সা, আমার মাত্র 16 পয়সা আমাদের এই ব্যালেন্সে টাকা আছে। তো এই সিমে আমি রিচার্জটা নিয়ে দেখাবো। এখন আমাদের ফার্স্ট কাজ, আমরা যে অ্যাডমিন প্ল্যানটা দেবো ওই অ্যাডমিন প্ল্যানটা আপনারা ওপেন করবেন। আরেকটা কথা বলি, আমাদের ভিডিওটা একটু ফাস্ট বা অনেক সিস্টেমে আমরা বোঝানোর চেষ্টা করি। ভিডিওটা যদি একবার দেখে যদি না বোঝেন, কষ্ট হলেও ভিডিওটা আরেকবার একটু দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি একদম ক্লিয়ার হয়ে যাবেন। কারণ অনেকের নতুন অবস্থায় বুঝতে একটু প্রবলেম হতে পারে। তো আমাদের অ্যাডমিন প্যানেলটা আমি ওপেন করি। অ্যাডমিন প্যানেলটা ওপেন করলে ফার্স্ট টাইম লগ ইন করতে হলে তো আপনাদের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো আমি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করি। আমাদের যে অ্যাডমিন প্যানেলের যে পাসওয়ার্ডটা ওটা দিয়ে আমরা লগ ইন করি। সঠিক পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করবেন। তো লগ ইন করার পর এখানে আসবে এই যে নিচে লেখা আছে এই যে 4 নম্বর অপশনে এপিআই সেট আপ সেটিং, এখানে যদি আমরা ক্লিক করি এখানে আমাদের অলরেডি একটা এপিআই বসানো আছে। তো আমি এটা কাইটে দিই। তো এইগুলো একদম ফাঁকা থাকবে। আপনারা যখন আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন নেবেন সেম এরকম ফাঁকা থাকবে। তো ফার্স্টে আপনি কী করবেন, ইউজার নেমটা বসাবেন। আমি যে আপনাদের ইউজার নেমটা দেবো এইটা দেবো আপনাদের নাম্বার দিয়ে এরকম একটা ইউজার নেম এইটা বসাবেন। তারপর এখান থেকে আপনার এই এপিআই কেয়ারটা বসাবেন, এই যে লেখা ইংলিশে এই এপিআই কেয়ারটা বসাবেন। সার্ভার নেম হচ্ছে আমাদের ডোমেইনটা বসাবেন, ইমরান টেলিকমের যে ডোমেইনটা আছে ওই ডোমেইনটা বসাবেন। বসানোর পর তারপর সেভের উপরে ক্লিক করবেন। সেভের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এপিআইটা সেট করা কমপ্লিট। আরেকটা কথা সবসময় মনে রাখবেন, আমাদের কাছ থেকে যে এই এপিআইটা আমি আপনাদের দেবো, এই এপিআইটা কখনো কারো কাছে শেয়ার করবেন না। তাহলে যে এপিআই থেকে টাকা গেলে আমরা কিন্তু দায়ভার থাকবেন না, আগেই বলি। এই ভিডিওতে যেটা দেখাইতেছি আপনি মনে করেন যে আমরা অরিজিনাল এপিআইতে আপনার দেখে, এখানে কিন্তু একটু স্যাম্পলগুলো আছে, কারণ অনেকে আবার চেষ্টা করতে পারেন যে ইমরান ভাইয়ের এপিআই থেকে অল টাকা নিয়ে যেতে পারি। না ভাই, এখানে এপিআইটা তো স্যাম্পলভাবে তৈরি করা। যাই হোক, এই এপিআই থেকে আপনারা এইভাবে এপিআইটা সেট করবেন। তো এইভাবে এপিআই সেট করবেন, আর অবশ্যই এপিআইটা কারোর সাথে শেয়ার করবেন না, কারণ এই এপিআইতে আপনার ব্যালেন্স ভরে রাখবেন, এটা সবসময় মনে রাখবেন। তো যাই হোক, আমার এপিআই সেট করা কমপ্লিট, আমার এই যে এপিআইতে ব্যালেন্স ভরাও কমপ্লিট, কারণ আমি আগে থেকে ব্যালেন্স ভরে রাখছি এপিআইতে। আর এপিআইতে ব্যালেন্স আমি কী ভরে তা তো বুঝাই দিছি, না হলে আমাদের কাছ থেকে অ্যাপস নিলে আমি আরও ক্লিয়ারভাবে ভয়েসে বলে দেবো না ইনবক্সে। যাই হোক, এখন হয়েছে তো আমরা কি করব, আমাদের এই নাম্বার রিচার্জ নেবো, ওই নাম্বারটায় যাবো। আমাদের এখন আমাদের মেইন অ্যাপ্লিকেশন আসি। তো মেইন অ্যাপ্লিকেশন আসার পর আমি আপনার দেখে আমাদের ব্যালেন্সে কত টাকা আছে, যেটা হচ্ছে 495 টাকা। আমরা এখন রিচার্জ নেব। রিচার্জ নেওয়ার জন্য আমরা কি করব, রিচার্জ বাটনের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যে নাম্বারে রিচার্জটা নেব ওই নাম্বারটা আমরা এখানে বসাবো। তো আমাদের যে নাম্বারে রিচার্জটা নেবো ওই নাম্বারটা আমি এখানে সুন্দর মতন বসাই দিতেছি। বসানো কমপ্লিট পর আমরা এখানে অ্যারো বাটনের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর তারপর আমরা কি করব, আমরা কত টাকা রিচার্জ নেব এটা আমরা এখানে বসাবো। আপনার চাইলে এখান থেকে 50, 100, 200 এই সিস্টেমও এখানে ক্লিক করলেও অটোমেটিক টাইপ হয়ে যাবে, অথবা এখানে আপনার অ্যামাউন্টটা বসাই নিতে পারেন। তো আমি এখান থেকে অ্যামাউন্টটা সুন্দর মতন বসাই নিছি। বসানোর পর তারপর আমরা কি করব, এখানে দেখেন আমাদের অফারটা কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে রবি। আপনাদের অফারটা ঠিক মতন বসাইছে কিনা এটা একটু খেয়াল রাখবেন। এখন হচ্ছে কথা, আমাদের বাজে কটা একটু দেখেন 1:35। আমি এখন রিচার্জ করবো কিন্তু এখনই। তো এখন আমি 1:35 রিচার্জ করব, কত সেকেন্ডের ভিতরে আমাদের রিচার্জটা যায় এটা কিন্তু আপনি দেখতে পারবেন। তো আমি এখান থেকে আমাদের রিচার্জটা আমি করতে আসি। তো এই রিচার্জটা আপনি একটু খেয়াল রাখেন কত সেকেন্ড। তো আমরা রিচার্জ করার জন্য উপরে কী করবো, রিচার্জ বাটনের উপরে ক্লিক করবো। রিচার্জ বাটনের উপরে যদি ক্লিক করি একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের রিচার্জটা কমপ্লিট হয়ে যাবে। তো আমরা যদি নেক্সটে ক্লিক করি দেখেন আমাদের ব্যালেন্স থেকে কিন্তু রিচার্জটা কেটে নিয়েছে। তো এখান থেকে দেখেন রিচার্জে আমাদের যে টাকার অ্যামাউন্টটা ওইটা কিন্তু চলে গেছে। তো এইভাবে কিন্তু আপনার রিচার্জটা করবেন। এখন যে আমি যে রিচার্জটা করছি এটা যে সাকসেস হয়েছে এটা তো একটা হিস্ট্রি থাকার দরকার, তাই না? তো এটার হিস্ট্রি দেখার জন্য এই যে অর্ডার হিস্ট্রি যদি আসেন এখানে কিন্তু আপনি দেখতে পারবেন, এখানে দেখেন আপনার যে রিচার্জটা করছে এটা সাকসেস হয়ে গেছে। এখন কথা হলো আমাদের যে রিচার্জ করছি ওই 36-এ করছি, তো এইটা আমাদের রিচার্জটা আইছে কিনা এটা একটু আমি দেখাই। আমাদের অ্যাপ্লিকেশনে এখানে যদি আসি, আমি এখানে কিন্তু 16 পয়সা দিচ্ছি, এটা যদি একটা রিফ্রেশ মারি দেখেন আমাদের ব্যালেন্সে কিন্তু টাকাটা এসে পড়ছে। মানে দেখেন কটুক সময়ের ভিতরে আমাদের রিচার্জটা চলেছে। আমরা কিন্তু ভিডিও স্কিপ করি নাই, ভিডিও স্কিপ করলে এটা সাথে সাথে কিন্তু আমাদের রিচার্জটা চলে আসে। এইভাবে আপনারা রিচার্জটা কাজ করবেন। আশা করি আমাদের রিচার্জের সম্পর্কে বুঝতে পারছেন কীভাবে কি রিচার্জ করে, কোথায় কি সকল বিষয়। এখন কথা হলো আমরা যে রিচার্জ করছি এটা টাকা কিন্তু আপনাদের এপিআই থেকে কেটে নেবে। এখান থেকে যদি আমি ক্লিক করি এখান থেকে কিন্তু দেখতে পারবো আমাদের এপিআই থেকে টাকাটা কেটে নিয়েছে। যে রিচার্জে দেখেন আমাদের ব্যালেন্স কিন্তু একদম 0 0 হয়ে গেছে, এটা কিন্তু এখান থেকে আপনি দেখতে আসেন। এইভাবে রিচার্জটা আপনাদের করতে হবে। আশা করি সকল কিছু আপনারা বুঝতে পারছেন কীভাবে রিচার্জ করে বা কী কী সকল বিষয়। আর এইভাবে রিচার্জটা সাকসেস, এইটা হচ্ছে আপনি দেখতে পারবেন এখান থেকে রিচার্জটা কি গেছে কিনা আসছে, এগুলো সকল কিছু এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো আমাদের ব্যালেন্স থেকে এপিআইতে যতক্ষণ ব্যালেন্স থাকবে ততক্ষণ আপনাদের রিচার্জ যাবে। আর এই যে রিচার্জটা কমপ্লিট হয়েছে, এখান থেকে যদি হিস্টোরিতে আসেন, ফ্লেক্স লোডে আসেন, এখান থেকে কিন্তু দেখতে পারবেন আপনাদের রিচার্জটা সাকসেস হয়েছে। আর যদি আপনার রিচার্জটা না যেত পেন্ডিংয়ের মতো এখান থেকে দেখতে পারতেন। আশা করি আমাদের এই অ্যাপ্লিকেশন সম্পর্কে কিন্তু বুঝতে পারছেন কতটা দ্রুত আমাদের এই ইমরান টেলিকম অ্যাপ্লিকেশন থেকে রিচার্জটা যায়, এটা কিন্তু দেখতে পারছেন। আর আমাদের ব্যালেন্স থেকে কিন্তু সাথে সাথে কিন্তু টাকাটা কেটে যায়। রিচার্জ দেওয়ার সাথে সাথে ব্যালেন্স থেকে টাকা কাটবে আর অটোমেটিক ওই ক্লায়েন্টের নাম্বারে রিচার্জটা চলে যাবে। এইটা সম্পর্কে অটোমেটিক সকল কিছু আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এইভাবে আপনারা কিন্তু রিচার্জটা করবেন। আর আমরা যে রিচার্জটা গেছে, একটা ক্লায়েন্ট রিচার্জ যে করছে, এটার হিস্টোরি কিন্তু আপনারা দেখতে পারবেন। কীভাবে দেখবেন প্রশ্ন, তাই না? অ্যাডমিন প্যানেলটা ওপেন করবেন। অ্যাডমিন প্যানেলটা ওপেন করার পর এখান থেকে আপনাদের যে পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আমি যে নাম্বারে রিচার্জটা নিছি এটা কিন্তু একটা হিস্ট্রি আমরা দেখতে পারবো। আর এই হিস্ট্রিটা দেখার জন্য আমাদের নেট স্পিড স্লো, তো এই জন্য লোড নিছে। তো এই 3 ডটে ক্লিক করবেন, তারপর 2 নাম্বার আছে রিচার্জ হিস্ট্রি। এখানে দেখবেন কার নাম্বার কয়টা রিচার্জ গেছে সকল কিছু। আমি এই মাত্র লাস্টে 21 নাম্বার একটা রিচার্জ নিয়েছি, এটা কিন্তু সাকসেস হয়ে এটা কিন্তু এখানে শো করতেছে, কোন টাইমে গেছে, কত তারিখ, সকল কিছু কিন্তু এখানে শো করবে। আশা করি এই রিচার্জের অপশনের সম্পর্কে সকল কিছু ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। তো যাদের এই ধরনের অটো সার্ভার লাগবে তারা অবশ্যই আপনি আমাদের কাছ থেকে এই ধরনের অটো সার্ভার তৈরি করে নিতে পারেন। এখন কথা হলো ভাই রিচার্জ গেলো আপনার এপিআইয়ের মাধ্যমে সকল কিছু ঠিক আছে, এখন আমার লাভ কী ভাই? এখানে রিচার্জ নিলে আমরা হাজারকে একটা চার্জ দিই, বুঝতে পারছেন? হাজারকে একটা কমিশন দিই, ওই কমিশন অনুযায়ী আপনাদের লাভ। ইনবক্সে আসেন, এই কমিশন কতটা কী পাবেন আশেপাশে সকল বিষয় নিয়ে আলোচনা হবে, বুঝতে পারছি? তো যাদের অ্যাপ্লিকেশন লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে, ওখান থেকে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন তৈরি করে নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।